ভারতের কাছাকাছিও নেই পাকিস্তান। স্বাগতিকদের মনে চমক জাগানো এই শব্দগুলো আজকের ম্যাচের প্রেক্ষাপট। ক্রিকেট প্রেমিকরা জানেন, দুই দেশের প্রতিদ্বন্দ্বিতা সবসময় উত্তেজনা এবং নাটক নিয়ে আসে। কিন্তু আজকের খবর জানাচ্ছে, পাকিস্তান নতুন করে হার দিয়ে শুরুর পর এবার তাদের সেমির স্বপ্ন ধূসর হয়ে যাচ্ছে। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে মানসিক চাপ, মাঠের অবস্থা ও টিমের সাম্প্রতিক ফর্ম মিলে ভারতের বিপক্ষে পাকিস্তানের চ্যালেঞ্জকে নির্ধারণ করছে। বর্তমানে পাকিস্তান দলের আত্মবিশ্বাসে ফাটল দেখা যাচ্ছে। নিউজিল্যান্ডের বিপক্ষে বড় হার হোক বা সেমি ম্যাচের স্বপ্ন, প্রতিটি ব্যাট ও বলের বিনিময়ে দলটির আঘাত প্রবণতা স্পষ্ট। দলের মনোভাবেও একটা দুর্বলতা এবং মানসিক চাপ প্রকাশ পেয়েছে। অপরদিকে ভারত, যারা সাম্প্রতিক ফর্মে পুরোপুরি আধিপত্য বিস্তার করেছে, তাদের খেলায় পরিপাটিতা, কৌশলগত ও অভিজ্ঞতা নিয়ে মাঠে নামে। সঞ্জয় মঞ্জরেকারের মত অনুযায়ী পাকিস্তান এখন ভারতের মানের কাছাকাছিও নেই। তার এই মন্তব্য শুধু একটুখানি টিমের পার্থক্য তুলে ধরে না, বরং ম্যাচের কৌশলগত দিকটিকেও প্রভাবিত করে। ভারতের আক্রমণাত্মক ব্যাটসম্যান এবং সুসংগঠিত বোলিং আক্রমণ পাকিস্তানের দুর্বল স্পিন বিভাগ ও সামগ্রিক খেলায় চরম ফারাক সৃষ্টি করেছে। ম্যাচের স্থান দুবাই, একটি এমন গ্রাউন্ড যেখানে শর্তাবলী ক্রিকেটের বিভিন্ন দিককে প্রভাবিত করে। গতবার এখানে ভারত বাংলাদেশের বিরুদ্ধে খেলেছিল এবং স্পিনারদের আধিপত্য ছিল চোখে পড়ার মতোই। তবে আজকের দিন পাকিস্তানের স্পিন বিভাগ দুর্বলতা প্রকাশ করছে। দলের কাছে শুধুমাত্র একজন বিশেষজ্ঞ স্পিনার আবরার আহমেদ রয়েছেন, তাকে ব্যতিক্রমী কাজ করার আশা করা হচ্ছে, কিন্তু সালমান আগা ও খুশদিল শাহের তুলনায় তারা যথেষ্ট প্রভাব ফেলতে পারছেন না। এছাড়াও পাকিস্তানের পেস বোলিংয়ের ক্ষেত্রে যদি তারা খুব একটা জোর পায় না, তবে ভারতীয় ব্যাটসম্যানদের আক্রমণের জন্য যথেষ্ট চ্যালেঞ্জ তৈরি করা মুশকিল হয়ে পড়বে। স্পিনারদের কাজ না করলে মাঠের শর্তাবলী ভারতের পক্ষে ন্যায্যতা সৃষ্টি করে। এইসব কৌশলগত দিক বিবেচনায় ম্যাচে ভারতীয়রা তাদের ফর্ম ও অভিজ্ঞতা নিয়ে এই ধরনের প্রতিদ্বন্দ্বিতা সহজেই সামলাতে পারবেন। খেলোয়াড়দের মানসিক চাপ ক্রিকেটের সবচেয়ে বড় ফ্যাক্টর। পাকিস্তানের খেলোয়াড়রা এখন কেবল মাঠে দক্ষতা প্রদর্শনের পাশাপাশি মানসিক প্রস্তুতি ও চাপ মোকাবেলার পরীক্ষার মুখোমুখি। ম্যাচের পূর্বে চাপে থাকলেও তারা তাদের গুণাবলী দেখানোর চেষ্টা করবে। তবে ভারতীয় দল ইতিমধ্যেই মনোভাব ও কৌশলের ক্ষেত্রে পরিপূর্ণ প্রস্তুত। এই লড়াইয়ে হাস্যরসও কম নেই। কিছু মুহূর্তে এমন হয়েছে পাকিস্তানের ব্যাটসম্যানরা যেন বলের প্রতিটি স্লাইসের পরে একটুখানি হাসতে হাসতেই বলেন, কখনো হয়তো। কিন্তু ভারতের ফ্যানরা জানেন এই মুহূর্তগুলো শুধু নাটকীয়তা সৃষ্টি করে, কারণ মাঠে সত্যিকার দক্ষতা ও অভিজ্ঞতা কাজে লাগতে বাধ্য। এই তুলনামূলক খেলাধুলার দিক থেকে আমরা দেখতে পাচ্ছি, যেখানে ভারত তাদের সাম্প্রতিক জয় ও আধিপত্য প্রদর্শন করেছে, পাকিস্তানের বর্তমান ফর্ম ও মানসিকতা যথেষ্ট প্রশ্নবিদ্ধ। যদি আমরা কৌশলগত দিক থেকে বিচার করি, তবে ভারত তাদের ব্যাটিং ব্লাস্ট ও বোলিং কৌশলের মাধ্যমে ম্যাচের নিয়ন্ত্রণ নিশ্চিত করতে পারবে।
পাকিস্তানের দুর্বল স্পিনাররা পাশাপাশি পেস বোলিংয়ের প্রভাব কম থাকায় তাদের জন্য এই ম্যাচে জয় অর্জন করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবে ক্রিকেটের সবসময় আশার আলো থাকে। একটি ভালো পারফরমেন্স ম্যাচের গতিপথ পাল্টে দিতে পারে। ফুটবল ও অন্যান্য খেলাধুলার মতোই ক্রিকেটে প্রতিযোগিতা শুধু সংখ্যা নয়, খেলোয়াড়দের মানসিকতা ও টেকটিকেও চিহ্নিত করে। ভারতীয় দলের খেলোয়াড়রা যেমন মাঠে আত্মবিশ্বাস নিয়ে নামবেন, তেমনি পাকিস্তানও যদি নিজেদের দুর্বলতা কাটিয়ে ওঠার চেষ্টা করে তাহলে ম্যাচে অপ্রত্যাশিত কিছু দেখতে পাওয়ার সম্ভাবনা থাকে। তবে বর্তমান পরিস্থিতিতে ভারতীয় দলের শক্তি ও সাম্প্রতিক ফর্ম স্পষ্টতই একটি প্রাধান্য দিচ্ছে। আজকের এই উত্তেজনাপূর্ণ লড়াইয়ে ভারত ও পাকিস্তানের ম্যাচটি শুধু ক্রীড়া জগতের নয়, সমগ্র ক্রিকেট প্রেমীদের জন্য এক মহাকাব্যিক অনুষ্ঠান। এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে টিমের মানসিকতা, মাঠের অবস্থা ও কৌশলগত দিক একত্রে ম্যাচের ফলাফল নির্ধারণ করবে। যদি আপনি আরও বিস্তারিত বিশ্লেষণ, তথ্য ও খেলোয়াড়দের পারফরমেন্স নিয়ে আলোচনা জানতে চান, সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেল। আজকের জন্য এটাই ছিল। থাকুন আমাদের সাথে আর দেখতে থাকুন ক্রিকেটের এই উত্তেজনাপূর্ণ যাত্রা।